ঘোরাতে পারবেন এবং অল্প জায়গার ভিতরে কিন্তু এটা চালাতে পারবেন। এই দুইশো পঞ্চাশ কেজি ওয়েট নিবে, তাও আবার সার্জেন্ট বাইক, দুই হাজার চব্বিশের মডেল। ডিজাইনটা দেখেন। আর এইটা যারা চার দিনের মধ্যে অর্ডার করবেন চার হাজার টাকা ডিসকাউন্ট। একটু চালায় দেখাই, অনায়াসে দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত ম্যাক্সিমাম এটা টানতে পারবে দেখেন। আর এটা ডানে বামে সব দিকে কিন্তু এটা ঘোরাতে পারবেন এবং অল্প জায়গার ভিতরে কিন্তু এটা চালাতে পারবেন, ঠিক আছে। রিচার্জেবল একটা বাইক দেখেন, অল্প জায়গায় আমি ঘুরায় দেখাচ্ছি এবং কি এটা দাম ডিটেলস বলে দিব। আর যারা চার দিনের মধ্যে অর্ডার করবেন চার হাজার টাকা আজকে ডিসকাউন্ট পাবেন এই বাইকটাতে। ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর প্রতিটা সাইডে দেখেন আপনি পুলিশের যে লাইটিংগুলো সেম লাইটিং হবে। পিছনে কিন্তু মডেল নাম্বারটা লেখা আছে বারোশো আর টি, ঠিক আছে। আর এটা কিন্তু রিয়েল অরিজিনাল পুলিশের যেরকম পিছনে টুল বক্স থাকে সেম টুল বক্স আছে। প্লাস আপনি দেখেন সামনের ডিজাইনটা দেখেন, এইটা কিন্তু আমেরিকান পুলিশ বাইক বলা হয় এটারে। সামনে পুলিশ লেখা আছে, রিয়েল পুলিশের সাউন্ড আছে, প্লাস চাকাগুলো কিন্তু ফুললি রাবারের, ঠিক আছে। ঘরে বাইরে সব জায়গায় এটা চালাতে পারবে। বাসার ভিতরে দুইটা বাচ্চা তিনটা বাচ্চা থাকলে অনায়াসে এটাতে বসতে পারবে, ঠিক আছে। দুইশো পঞ্চাশ কেজি এটা ওয়েট নিতে পারবে। প্লাস আপনি কিন্তু এটা চালানো শিখে গেলে সাপোর্ট চাকাটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে কিন্তু এটা চালাতে পারবে, ঠিক আছে। দুই চাকা হিসাবে পুরো এলাকায় কিন্তু এটা চালাতে পারবে। এবং কি এটা দেখেন ডিজিটাল মিটার আছে ভাই, এই যে দেখেন অরিজিনাল চাবি সিস্টেম, প্লাস আপনি চাবি দিয়ে স্টার্ট দিবেন, দেখেন এখানে কিন্তু মিটার শো করবে, ম্যাপ আছে, আবার এখানে দেখেন গান বাজনা, ঠিক আছে। আর ছোট বাচ্চা এক বছর স্পিড কমায় দিবেন, ঠিক আছে। এই যে ওয়ান টু থ্রি পর্যন্ত স্পিড দেওয়া আছে। আর এইটা আপনারা চাইলে ঘরে বসে আপনার বাচ্চার জন্য এটা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি। বাইক আপনার বাড়িতে দিয়ে আসবো, বাইক বুঝে পাবেন, বাসার থেকে পেমেন্ট দিয়ে দিবেন। এটা রেগুলার প্রাইস ছিল ছিচল্লিশ হাজার টাকা, এখন চার হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এটা কিন্তু এই যে দেখেন একেবারে এক বছর থেকে বিশ বছর পর্যন্ত বাচ্চা অনায়াসে এই যে দেখেন পিছে যাবে, বিশ বছর পর্যন্ত কিন্তু এটা চালাতে পারবে, ঠিক আছে, সামনেও যাবে। আর এইটার কিন্তু ওয়ারেন্টি পাবেন আপনারা পাঁচ বছর। পাঁচ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস, এক বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি আছে, সাথে এটার ওয়ারেন্টি গ্যারান্টি তো বলেই দিলাম। এবং কি যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে এটা নিতে পারবেন ইনশাল্লাহ।